দিনেই চুয়ান্ন মৃত্যু। ভারতের উত্তরের এই রাজ্যটিতে এখন তীব্র তাপপ্রদাহ। আসসালামু আলাইকুম, খবর পড়ছি আমি মোহাম্মদ মহাসিন রুবেল। এতক্ষণ আপনারা সংবাদ শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। একের পর এক মোটর চুরিতে কুমিল্লায় রেল লাইনে বিপদ। এই সিগন্যাল পয়েন্ট মেশিনগুলো স্টেশনের কাছাকাছি বসানো থাকে। মে মাস থেকে সেগুলোর মোটর চুরি হচ্ছে। কুমিল্লার ময়নামতি স্টেশনে আন্তঃনগর বা মেল ট্রেনের যাত্রাবিরতি না থাকলেও লোকাল ট্রেনগুলো থামত। তবে গত মে মাস থেকে থামতে পারছে না একটিও। এই থামতে না পারার কারণ হল সেখানে রেলপথের সিগন্যাল পয়েন্ট মেশিনের দশটি মোটরই চুরি হয়ে গেছে। একটি লাইনের সঙ্গে অন্য লাইনের সংযোগ ও বিচ্ছিন্নকরণে এই মেশিন ব্যবহার হয়। আর মোটর চুরি হয়ে যাওয়ায় কোনো ট্রেনকে এই স্টেশনে দাঁড় করানো সম্ভব হচ্ছে না। ঢাকা চট্টগ্রাম রুটে কুমিল্লার লাকসাম থেকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার মধ্যে পাঁচটি স্টেশনে থাকা সাতষট্টি টি পয়েন্ট মেশিনের মধ্যে পঁচিশটির মোটরও চুরি হয়ে গেছে। মোটরগুলো চুরি হয়ে যাওয়ায় কি সমস্যা হচ্ছে তা ব্যাখ্যা করে এক কর্মকর্তা বলেন, কোনো ট্রেনকে ক্রসিং দেওয়ার সময় অন্য একটি ট্রেনকে লুপ লাইন ব্যবহার করে পাশে দাঁড় করিয়ে রাখা হয়। মোটরগুলো চুরি হয়ে যাওয়ার কারণে এই স্টেশনগুলোতে সেটি করা যাচ্ছে না। ফলে ট্রেনগুলোকে দূরের কোনো স্টেশনে দাঁড় করিয়ে রেখে ক্রসিং দিতে হচ্ছে। এতে দীর্ঘ সময় অপেক্ষায় থাকতে হচ্ছে সেই ট্রেনকে। সবচেয়ে বেশি মোটর চুরির ঘটনা ঘটেছে জেলার লালমাই ও ময়নামতি স্টেশনে। লালমাইতে বারো টির মধ্যে আটটি এবং ময়নামতিতে দশ টির মধ্যে দশ টি চুরি হয়ে গেছে। ফলে স্টেশনগুলোতে লুপ লাইনে ট্রেন চলাচল এবং অতি গুরুত্বপূর্ণ ও দ্রুতগতির ট্রেন পাস ব্যাহত হচ্ছে। লাকসাম আখাউড়া ডাবল রেললাইন প্রকল্পের ঠিকাদারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে এ ঘটনায় রেলওয়ে থানায় অভিযোগ করা হয়েছে। তবে একটি মোটরও উদ্ধার করতে পারেনি তারা। লাকসাম আখাউড়া ডাবল রেললাইন প্রকল্পের আওতায় এসব স্বয়ংক্রিয় পদ্ধতির মেশিন স্থাপন করা হচ্ছে। এই প্রকল্পের আওতায় সিগন্যালিংকে আধুনিকায়ন করতে প্রতিটি পয়েন্ট মেশিন কেনা হয় পনেরো লাখ টাকা করে। রেলকর্মীরা জানাচ্ছেন, গত মে মাস থেকেই এই চুরির ঘটনাগুলো ঘটছে। তীব্র তাপপ্রবাহে নাকাল ভারতের উত্তরপ্রদেশের এক হাসপাতালে বাহাত্তর ঘণ্টার মধ্যে চুয়ান্ন জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। চিকিৎসকরা বলেছেন, চুয়ান্ন জনের মৃত্যু আলাদা আলাদা কারণে হলেও মাত্রাতিরিক্ত গরম এসব মৃত্যুর পেছনে প্রভাবকের ভূমিকা পালন করেছে বলেই তাদের ধারণা। একই সময়ের মধ্যে বালিয়া ডিস্ট্রিক্ট হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যাও বেড়ে চারশো তে পৌঁছেছে বলেও জানিয়েছে এনডিটিভি। ভারতের উত্তরের এই রাজ্য জুড়ে এখন বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রদাহ। অনেক এলাকাতেই তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, গরমের মধ্যে হঠাৎ করেই মৃত্যু এবং জ্বর, শ্বাসকষ্ট ও অন্যান্য নানান সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি বেড়ে যাওয়ায় কর্মীরা হিমশিম খাচ্ছেন।
এ পরিস্থিতিতে সব কর্মীদের সার্বক্ষণিক প্রস্তুত থাকারও নির্দেশ দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। বৃহস্পতিবার তেইশ জন, শুক্রবার বিশ জন আর শনিবার এগারো জন রোগী মারা গেছেন বলে হাসপাতালটির সুপারিনটেন্ডেন্ট এস কে যাদবের বরাত দিয়ে জানিয়েছে এনডিটিভি। শনাক্ত হয়নি এমন কোনো রোগের প্রাদুর্ভাব দেখা গেছে কিনা তা বের করতে লখনৌ থেকে একটি দল বালিয়ায় পৌঁছেছে বলে জানিয়েছেন আজমগড় সার্কেলের স্বাস্থ্য বিষয়ক অতিরিক্ত পরিচালক ড বিপি তিওয়ারি। তীব্র গরম বা ঠান্ডার মধ্যে শ্বাসকষ্ট, ডায়াবেটিক ও রক্তচাপজনিত সমস্যা আছে এমন রোগীদের ঝুঁকি বেড়ে যায়, পারদ সামান্য চড়লেই তাদের মৃত্যু হতে পারে, বলেছেন তিনি। রোগীর পরিমাণ হুট করে বেড়ে যাওয়ায় হাসপাতালটিতে স্ট্রেচারের ঘাটতি দেখা দিয়েছে, যে কারণে কর্মীরা অনেক রোগীকে কাঁধে করেও জরুরি বিভাগে নিয়ে যাচ্ছেন বলেছে এনডিটিভি। একই সময়ে দশ রোগী চলে এলে স্ট্রেচার পাওয়া কঠিন হয়ে পড়ে, তবে তাদের পর্যাপ্ত স্ট্রেচার থাকার কথা, বলেছেন তিওয়ারি। তাপপ্রবাহে বিহারে একদিনে চৌচল্লিশ জনের মৃত্যুর খবর দিয়েছে ইন্ডিয়া টুডে। এর মধ্যে কেবল পাটনাতেই মারা গেছেন পঁয়ত্রিশ জন বলেছে তারা। গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র পদ থেকে জাহাঙ্গীর আলমকে সাময়িক বরখাস্তের প্রক্রিয়া আইনানুগ ছিল না বলে পর্যবেক্ষণ দিয়েছে হাইকোর্ট। এ বিষয়ে জারি করা রুল নিষ্পত্তি করে বিচারপতি জাফর আহমেদ ও বিচারপতি মোহাম্মদ বশির উল্লাহর হাইকোর্ট বেঞ্চ রোববার এ রায় দেয়। রায়ের পর জাহাঙ্গীরের আইনজীবী বেলায়েত হোসেন আদালত পাড়ায় সাংবাদিকদের বলেন, আদালত রিট মামলাটি নিষ্পত্তি করে দিয়েছেন। রায়ে আদালত পর্যবেক্ষণ দিয়েছেন, গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র পদ থেকে জাহাঙ্গীর আলমকে সাময়িক বরখাস্তের ক্ষেত্রে যথাযথ আইনগত প্রক্রিয়া অনুসরণ করা হয়নি। পূর্ণাঙ্গ রায় পাওয়ার পর বিস্তারিত জানা যাবে। গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র পদ থেকে সাময়িক বরখাস্ত জাহাঙ্গীর আলম পদ ফিরে পেতে দুই হাজার বাইশ সালের চোদ্দ অগাস্ট হাইকোর্টে রিট আবেদন করেন। সে বিষয়ে প্রাথমিক শুনানি নিয়ে তেইশ অগাস্ট হাইকোর্ট রুল জারি করে। মেয়র পদ থেকে জাহাঙ্গীর আলমকে সাময়িক বরখাস্তের সিদ্ধান্ত কেন অবৈধ ঘোষণা করা হবে না, তা জানতে চাওয়া হয় ওই রুলে। স্থানীয় সরকার মন্ত্রণালয় সচিবসহ সংশ্লিষ্টদের দুই সপ্তাহের মধ্যে এ রুলের জবাব দিতে বলা হয়। সেই রুলের নিষ্পত্তি করে রোববার রায় দেওয়া হল। দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরে তখনকার আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর আলমের বক্তব্যের একটি অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করা হয়েছে বলে আওয়ামী লীগের নেতাকর্মীরা অভিযোগ করেন। জাহাঙ্গীরের বিরুদ্ধে দেশের বিভিন্ন জেলায় মামলাও হয়। ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দেয়া আলোচিত online content creator Hero Alom, জাতীয় পার্টির রওশন এরশাদ মনোনীত মামুনুর রশিদ সহ আটজনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে।
ঢাকার আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে রোববার মনোনয়ন বাছাই শেষে সাংবাদিকদের এই তথ্য জানান রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ মনির হোসাইন খান। তিনি বলেন, পনেরো জন মনোনয়ন জমা দিয়েছিলেন। এর মধ্যে বাছাইয়ে সাতজনের মনোনয়ন বৈধ হয়েছে, বাকি আটজনের মনোনয়নপত্র বাতিল হয়েছে। যাদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে তারা হলেন আওয়ামী লীগের প্রার্থী মোহাম্মদ আলী আরাফাত, জাতীয় পার্টির জি এম কাদেরপন্থী সিকদার আনিসুর রহমান, বাংলাদেশ কংগ্রেসের মোহাম্মদ রেজাউল ইসলাম স্বপন, গণতন্ত্রী পার্টির মোহাম্মদ কামরুল ইসলাম চেয়ারম্যান মনোনীত, গণতন্ত্রী পার্টির অশোক কুমার ধর মহাসচিব মনোনীত, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোটের মোহাম্মদ আক্তার হোসেন, তৃণমূল বিএনপির শেখ হাবিবুর রহমান। যাদের মনোনয়ন বাতিল হয়েছে তারা হলেন জাকের পার্টির কাজী মোহাম্মদ রাশিদুল হাসান, জাতীয় পার্টির রওশন এরশাদপন্থী মোহাম্মদ মামুনুর রশিদ, বাংলাদেশ ন্যাশনালিস্ট ফ্রন্টের বিএনএফ মোহাম্মদ মজিবুর রহমান এবং স্বতন্ত্র প্রার্থী শেখ আসাদুজ্জামান জালাল, মোহাম্মদ তারিকুল ইসলাম ভুয়া, আবু আজম খান, আশরাফুল হোসেন আলম, হিরো আলম এবং মুসাউর রহমান খান। তারা চাইলে নির্বাচন কমিশনে আপিল করতে পারবেন বলে জানিয়েছেন রিটার্নিং কর্মকর্তা। হিরো আলম Crime News Online কে বলেছেন, রিটার্নিং কর্মকর্তার এই সিদ্ধান্তের বিপক্ষে আপিল করবেন তিনি। বাছাইয়ের সময় ভোটার সমর্থকদের স্বাক্ষর জটিলতার কারণে আমাকে বাদ দেওয়া হয়েছে। আমার সঙ্গে ভোটাররাও ছিল, রিটার্নিং অফিসার কোনো যাচাইও করেননি। আমি কমিশনে আপিল করব। একজন স্বতন্ত্র প্রার্থীকে সংসদ নির্বাচনে অংশ নিতে হলে নির্বাচনী এলাকার এক শতাংশ ভোটারের সমর্থনসূচক স্বাক্ষর সংবলিত একটি তালিকা মনোনয়নপত্রের সঙ্গে জমা দিতে হয়। অতীতে সংসদ সদস্য থাকলে ওই বিধান প্রযোজ্য হয় না। ঢাকার উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেল পথ আগামী অক্টোবরে খুলে দেওয়ার কথা জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ঢাকায় বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে রোববার ডিএমটিসিএল এর এক সেমিনারে তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা অক্টোবরে মতিঝিল পর্যন্ত অংশের চলাচল উদ্বোধন করবেন। আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত এমআরটি লাইন ছয়ের পরিচালনা বিষয়ে এ সেমিনারের আয়োজন করা হয়। আলোচনায় অংশ নিয়ে মেট্রোরেলে আইনশৃঙ্খলা রক্ষা ও পরিচ্ছন্নতার ওপর জোর দেন ওবায়দুল কাদের। তিনি বলেন, মেট্রোরেলে আইনশৃঙ্খলার বিষয়টি ভালোভাবে দেখা উচিত। আগামী অক্টোবর মাসেই উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেল উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আইনশৃঙ্খলা ও পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিতে প্রয়োজনে জরিমানার নির্দেশনা দিয়ে মন্ত্রী বলেন, জরিমানা করে হলেও মেট্রোরেলের সৌন্দর্য রক্ষা করতে হবে। জাতির সম্পদ রক্ষা করতে সকলকেই দায়িত্ব পালন করতে হবে।
গাড়িতে হুটার ব্যবহার না করা ও পরিবেশ রক্ষায় জোর দিয়ে কাদের বলেন, আমি প্রোটোকলের গাড়িতে হুটার ব্যবহার করতে নিষেধ করেছি। প্রোটোকলের গাড়িতে হুটার বন্ধ করতে হবে। যেখানে সেখানে হর্ন বাজানো কিংবা ময়লা আবর্জনা ফেলা যাবে না। প্রয়োজনে বিআরটিকে আইন তৈরি করতে হবে। নির্দিষ্ট স্থানের বাইরে ময়লা ফেলা ও ধূমপান করা যাবে না। পরিবেশ রক্ষায় ইটভাটা বন্ধ করতে হবে, এর জন্য সব রকমের সহায়তা দেবে সরকার। পিঠের চোট থেকে সেরে উঠলেও সতর্কতার অংশ হিসেবে বাংলাদেশ সফরের একমাত্র টেস্টে রশিদ খানকে রাখেনি আফগানিস্তান। ম্যাচটি বাজেভাবে হারের পর বোলিং বিভাগের সবচেয়ে বড় অস্ত্রকে দলে ফিরিয়েছে তারা। তারকা এই লেগ স্পিনারকে রাখা হয়েছে বাংলাদেশের বিপক্ষে ওয়ানডে সিরিজের স্কোয়াডে। আইপিএলে বল হাতে আলো ছড়ালেও বাদ পড়েছেন বাঁহাতি রিস্ট স্পিনার নূর আহমেদ। বাংলাদেশ সফরের ওয়ানডে সিরিজের জন্য রোববার উনিশ সদস্যের দল দেয় আফগানিস্তান। সাদা বলের ক্রিকেটে আসন্ন খেলা ও ওয়ানডে বিশ্বকাপের জন্য রিজার্ভ হিসেবে আরও দশ জনের নামও ঘোষণা করে তারা। আফগানিস্তানের সবশেষ ওয়ানডে সিরিজের দল থেকে নূরের সঙ্গে বাদ পড়েছেন ফরিদ আহমেদ মালিক। দলে এসেছেন শাহিদুল্লাহ কামাল, জিয়াউর রহমান আকবর, ইজহারুল হক নাভিদ, ওয়াফাদার মোমান্দ, সালিম শফি, সৈয়দ আহমদ শিরজাদ। এদের মধ্যে কামাল ছাড়া অন্য পাঁচ জনের এখনও ওয়ানডে অভিষেক হয়নি। বাংলাদেশ সফরের টেস্ট স্কোয়াডে ছিলেন তরুণ লেগ স্পিনার ইজহারুল হক। তাকে এবার ওয়ানডেতেও রাখল আফগানরা। সবশেষ আইপিএলে গুজরাট টাইটান্সের ফাইনাল খেলার পথে বড় অবদান রাখেন নূর। তেরো ম্যাচে ওভার প্রতি সাত বিরাশি রান দিয়ে সোলো উইকেট নেন তিনি। এরপর চলতি মাসের শুরুতে শ্রীলঙ্কা সফরে প্রথম দুই ওয়ানডেতে আফগানদের হয়ে খেলেন নূর। তৃতীয় ও শেষ ম্যাচে জায়গা হারান একাদশে। আঠারো বছর বয়সী এই স্পিনার এবার নেই স্কোয়াডেই। জায়গা হয়নি রিজার্ভ হিসেবেও। পিঠের চোট কাটিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ওয়ানডে দিয়ে ফেরেন রশিদ। বিশ্বকাপের বছরে তাকে নিয়ে ঝুঁকি নিতে চায়নি আফগান বোর্ড, তাই রাখেনি বাংলাদেশের বিপক্ষে টেস্টে। ম্যাচটি পাঁচশো ছেচল্লিশ রানে হারে আফগানরা। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আগামী পাঁচ জুলাই শুরু হবে বাংলাদেশ আফগানিস্তানের তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। একই মাঠে পরের দুই ম্যাচ হাসমতুল্লাহ শাহিদি অধিনায়ক, রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, রিয়াজ হাসান, রহমত শাহ, নাজিবুল্লাহ জাদরান, মোহাম্মদ নবী, শাহিদুল্লাহ কামাল, ইকরাম আলীখিল, রশিদ খান, আজমতুল্লাহ ওমরজাই, মুজিবুর রহমান, ফজলহক ফারুকি, জিয়াউর রহমান আকবর, ইজহারুল হক নাভিদ, আব্দুল রহমান, ওয়াফাদার মোমান্দ, সালিম শফি, সৈয়দ আহমদ শিরজাদ।
Reserve: Karim Janat, Zubaid Akbari, Qais Ahmad, Ihsanullah Janat, Gulbadin Naib, Sharafuddin Ashraf, Naveen ul Haq, Farid Malik, Darwish Rasooli, Ishaq Rahimi. এখনকার মতো খবর এখানেই শেষ করছি। পরবর্তী খবর আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।